প্রত্যেক মাদ্রাসার মেয়ে দিনদার হবে নট নেসেসারি জেনারেল শিক্ষা শিক্ষিত মেয়ে দিনদার হতে পারে সেও দিনদার হতে পারে বুঝ থাকতে পারে এটা সম্পূর্ণ ভাই ভাগ্যের ব্যাপার কিসের ব্যাপার এটা এর উপর আমার কিছু বলার নাই এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার আপনি হাজার বার হাজার বার পরখ করে দেখে শুনে করার পরেও পস্তাতে পারেন এটা হতে পারে আল্লাহ না করুক এটা কিসের ব্যাপার অতএব তাকদির যে লিখেছেন তার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ কিভাবে ইস্তেখারের মাধ্যমে কিভাবে নফল নামাজের মাধ্যমে কিভাবে সেজদায় কিভাবে হাত তুলে তাহাজ্জুদে দোয়া দোয়া করবেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাত আয়ুন লিল লিলমুত্তাকিনা ইমামা এই দোয়া চলবে শেষ জামান আয়ে এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় মনে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে শপিং মলে যান কে আমার দেখতে পারবেন কে আমাত কাকে বলে কে আমার কাকে বলে কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে শরীরে কাঠামো স্পষ্ট বোধ এখানে আপনি কাকে দায়ী করবেন কাকে দোষ দিবেন